দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মাত্র ছয় বছরের এই ছোট্ট ছেলেটি জার্মান সৈনিকদের বিরুদ্ধে সাহসিকতার সাথে যুদ্ধ করেছিল। সে একাই হাজার হাজার জার্মান সৈনিকদের অবস্থা নাস্তানাবুদ করে দিয়েছিল। মজার ব্যাপার হলো, সত্য ঘটনাকে ভিত্তি করে এই সোলজার বয় সিনেমাটি নির্মাণ করা হয়েছে। নিশ্চিতভাবে বলতে পারি আপনার কাছে গল্পটি খুব ভালো লাগবে। তো চলুন গল্পটি শুরু করা যাক। এই ছোট্ট ছেলেটির নাম হলো সের্গেই। সে নদীর কিনারে একটি গাছের ওপর বসে খেলছিল। তার মা ওই নদীতে কাপড় চোপড় পরিষ্কার করছিল আর তার ভাই সেখানে মাছ ধরছিল। কিন্তু হঠাৎ করে ওইখানে একটা জার্মানি যুদ্ধ বিমান চলে আসে। তখন কোনো উপায়ন্তর না পেয়ে ছোট্ট ছেলেটি তার গুলতি দিয়ে একটি ঢিল মেরে বিমানটিকে ধ্বংস করে দেয়। আসলে এইসব কিছু সে স্বপ্নে দেখে। ছোটবেলায় স্বপ্নের মধ্যে যেমন দেখতাম গাছের গোড়ায় পানি দিচ্ছি, ঘুম থেকে জেগে দেখি শিট ম্যান, বিছানা ভিজে গেছে। আবার ভাইবেন না এসব কাজ শুধু আমি একাই করেছি, আপনারাও কিন্তু এই দলের সদস্য। যাই হোক, বাহিরে প্রচণ্ড গোলাগুলির শব্দে তার ঘুম ভেঙে যায়। ঠিক তখন তার রুমে একজন প্রতিবেশী মহিলা আসে। ছোট্ট ছেলেটি তার মাকে না দেখে কান্না শুরু করে দেয়। তখন ওই মহিলাটি বলে, তোমার মা এবং ভাইকে জার্মান সৈনিকরা মেরে ফেলেছে। পরিবারের সবাইকে হারিয়ে ছোট্ট ছেলেটি এতিম হয়ে যায়। তবে এখান থেকে দ্রুত পালাতে হবে। তাই প্রথমে মহিলাটি বাচ্চাটিকে জানালা দিয়ে বের করে দেয়। কিন্তু দুর্ভাগ্য, যখন মহিলাটি বের হতে যাবে তখন জার্মানি সৈনিকদের একটি গুলির আঘাতে মহিলাটি সেখানেই মারা যায়। ছোট্ট সের্গেই জীবন বাঁচাতে দৌড়াতে থাকে। সে যখন পিছন ফিরে দেখে দেখে তাদের বাড়িঘর সব আগুন ধরিয়ে দিয়েছে। দৌড়াতে দৌড়াতে জঙ্গলের ভিতরে ঢুকে যায়। সন্ধ্যা নেমে আসলে সে ওই জঙ্গলের ভিতরেই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হলে সে আবার অজানা উদ্দেশ্যে দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে ছোট্ট সের্গেই খুবই ক্ষুধার্ত হয়ে যায়। তাই বনের পাশ দিয়ে বয়ে যাওয়া নদী থেকে একটু পানি খেয়ে নেয়। আর ঠিক তখনই সে খেয়াল করে ওইখানে জার্মান সৈনিকরা চলে এসেছে। তাই সে ভয়ে ভয়ে দৌড়ে গিয়ে জঙ্গলের একটা গাছের শিকড়ের নিচে আশ্রয় নেয়। জার্মান সৈনিকরা নদীর পাড়ে গিয়ে শুকনো ডালপালা জ্বালিয়ে খাবার গরম করছিল। ছোট্ট ছেলেটি গাছের গোড়ায় চুপি চুপি লুকিয়ে থাকে। কিছুক্ষণ পর দুর্ভাগ্যবশত সেখানে একটি অজগর চলে আসে। সে ভয়ে কেঁপে ওঠে, তবে একটু নড়াচড়া না করে চুপচাপ বসে থাকে। কিছুক্ষণের মধ্যে সাপটি তার পাশ কাটিয়ে চলে যায়। যখন জার্মান সৈনিকরা ওখান থেকে চলে যায় তখন জার্মান সৈনিকদের ফেলে রাখা খাবার কুড়িয়ে খেয়ে আবার হাঁটা শুরু করে। কাল থেকে ক্ষুধার্ত থাকায় জঙ্গলের ভিতরে ছোট ছোট গাছ থেকে ফল কুড়িয়ে খায়। ঠিক তখনই জার্মান সৈনিকরা জঙ্গলের ভিতরে বোমা নিক্ষেপ করে। তবে তার কপাল ভালো, বোমা এসে তার গায়ে পড়ে নাই। সে হামাগুড়ি দিয়ে সেখান থেকে সরে গিয়ে হাতে একটা লাঠি নিয়ে বলতে থাকে, সাহস থাকলে আমার সামনে আয়, আমি কিন্তু একটু ভয় পাচ্ছি না, আমার হাতে কিন্তু বন্দুক রয়েছে, সামনে আসলেই গুলি করে দেব। যাই হোক, বুঝতে পারছেন ছেলেটা তো ছোট হলেও তার অনেক সাহস আছে। এরপর সে আবারও জঙ্গলের ভিতর দিয়ে হাঁটা শুরু করে। হাঁটতে হাঁটতে অনেকটা পথ পার হয়ে যাওয়ার পর সন্ধ্যা হয়ে যায়। তখন সে ওইখানেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর সে স্বপ্নে দেখে যে তার ভাই আর মায়ের সাথে খোলা মাঠে বসে খাবার খাচ্ছে।
ঠিক তখনই তার পাশ দিয়ে একটি সজারু যায়, যার আওয়াজে তার ঘুম ভেঙে যায়। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হতে শুরু করে। ক্ষুধার যন্ত্রণায় একটু একটু করে বৃষ্টির পানি খেয়ে নেয়। তার শরীর অনেক দুর্বল থাকায় আবার একটি গাছের গোড়ায় গিয়ে ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে যাওয়ার পর দুজন সৈনিক এসে তাকে সেখান থেকে ধরে নিয়ে যায়। অন্যদিকে রাশিয়ান সৈনিকরা জার্মান সৈনিকদের মোকাবেলা করার জন্য জঙ্গলের ভিতরে ক্যাম্প তৈরি করে। তখন একজন রাশিয়ান কমান্ডার অন্য সোলজারদের সাথে প্ল্যান করছিল কিভাবে জার্মান সৈনিকদেরকে পরাজয় করা যায়। তখনই একজন সৈনিক সের্গেইকে কোলে করে সেখানে নিয়ে আসে। আসলে তার কপাল ভালো যে সে জার্মানি সোলজারদের হাতে পড়েনি। সেই সময় সেখানে থাকা আর্মি অফিসারটি তার কাছ থেকে তার নাম ও কোথায় থেকে এসেছে তা জানতে চায়। তখন ছোট্ট ছেলেটা বলে, আমার নাম সের্গেই, জার্মান সৈনিকরা আমার মা ও ভাইকে মেরে ফেলেছে, সেই সাথে আমাদের পুরো গ্রাম জ্বালিয়ে দিয়েছে। আমি কোনো মতে সেখান থেকে পালিয়ে এই জঙ্গলে এসেছি। বলতে বলতে সে কান্না শুরু করে দেয়। তখন ওই আর্মি অফিসার তাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি কান্না করো না, তোমার সাথে আমরা সবাই আছি, আর তুমি ছোট্ট হলেও ভীষণ সাহসী, কারণ সবাইকে ফাঁকি দিয়ে তুমি নিজের প্রাণ রক্ষা করতে পেরেছো। যেহেতু কয়েকদিন ধরে সে খাবার খেতে পারে না, তাই ক্যাম্পে থাকা সোলজাররা তাকে খাবার খেতে দেয়। ক্যাম্পে যখন রাশিয়ান সোলজাররা বসে বিশ্রাম নিচ্ছিল, তখনই হঠাৎ করে জার্মান সোলজাররা তাদের উপর আকাশপথে বোমা নিক্ষেপ করে। তখন রাশিয়ান সোলজাররাও জার্মানি সোলজারদের মোকাবেলা করার জন্য হাতে বন্দুক তুলে নেয়। অন্যদিকে ছোট্ট ছেলেটিকে তাদের ক্যাম্পাসে চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয়, কারণ জঙ্গলের ভিতর দিয়ে দৌড়ানোর সময় তার হাত পায়ে অনেক ক্ষত হয়ে গিয়েছে। ওইখানে যত আহত সৈনিকরা ছিল তাদের সাথে ছেলেটির ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। এমনকি কাতিয়া নামক এক নার্স তার পাকা পাকা কথা শুনে অনেক বেশি অবাক হয়ে যায়। সে তার শরীরের ক্ষত অংশ ড্রেসিং করে দেয়। এভাবেই ছোট্ট ছেলেটি সবার মন জয় করে নেয়। একটু পরে ওইখানে একজন আহত সৈনিককে নিয়ে আসা হয়। এটা দেখে ছোট্ট সের্গেই অনেক কষ্ট পায়। কিছুক্ষণ পর সের্গেইর খোঁজখবর নেওয়ার জন্য সেইখানে ওই আর্মি অফিসারটি আসে। সে আর্মি অফিসারের সাথে গল্প করতে থাকে এবং বলে, আমি বড় হয়ে একজন আর্মি অফিসার হব, আর আর্মি অফিসার হয়ে জার্মানি সৈনিকদের থেকে আমি প্রতিশোধ নেব, কেননা ওরা আমার মা এবং ভাইকে মেরে ফেলেছে। তখন ওই আর্মি অফিসার বলে, তুমি তো অনেক সাহসী একটা ছেলে, কারণ আমি শুনেছি তুমি ইঞ্জেকশন দিলেও ভয় পাও না। আমি তো নিজেই এখন ইঞ্জেকশনকে অনেক ভয় পাই, তুমি তো আমার থেকেও অনেক সাহসী। তখন বাচ্চা ছেলেটি বলে, আচ্ছা তোমার কাছে কি সত্যিকারের পিস্তল আছে? অফিসার তখন সাথে থাকা পিস্তলটি তার হাতে দেয়। সে তা ভালো করে দেখতে থাকে এবং তার জামা উঁচু করে তার পেটে আঁকা একটি ট্যাঙ্কের ছবি দেখিয়ে বলে, এই দেখো আমার কাছে একটা ট্যাঙ্ক আছে। এভাবে অফিসার তার সাথে খুনসুটির মাধ্যমে কতক্ষণ সময় পার করে। অফিসার যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন নার্স কাতিয়া তাকে ডেকে বলে, এই ছোট্ট ছেলেটি আমরা আমাদের সাথে ক্যাম্পে রেখে দেই, আমরা সবাই মিলে তার দেখাশোনা করব। তখন অফিসার বলে, আমি চাচ্ছি না এই ছোট্ট বাচ্চাটি এখানে থেকে কোনো দুর্ঘটনায় পড়ুক, ওকে আমি একটা এতিমখানায় দিয়ে দিতে চাই। এই বলে অফিসার সেখান থেকে চলে যায়। একজন সৈনিক সের্গেইকে একটা দূরবীন উপহার দেয়, সে সেটা নিয়ে খেলা করতে থাকে। অন্যদিকে কাতিয়া একজন নার্সকে বলে যে সে কমান্ডারকে খুব পছন্দ করে। আসলে সে মনে মনে কমান্ডারকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু তাকে সাহস করে বলতে পারে না। একজন সৈনিক এসে কমান্ডারকে খবর দেয় যে জার্মান সৈনিকরা আমাদের খুবই কাছাকাছি চলে এসেছে, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের মেশিন গান নেই, এজন্য আমাদের কিছু মেশিন গান প্রয়োজন। সে আরও বলে যে ছোট্ট সের্গেইকে সবাই অনেক পছন্দ করে ফেলেছে, সেজন্য সবাই চায় ও আমাদের সাথেই থাকুক। এই কথা শুনে কমান্ডার একটু চিন্তায় পড়ে যায়। কমান্ডার বলে, আমারও ওর প্রতি মায়া হচ্ছে, কিন্তু আমাদের এখানে থাকা ওর পক্ষে ভালো হবে না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমি অলরেডি চিঠি দিয়েছি যাতে এতিমখানার লোক এসে ওকে নিয়ে যায়। কিছুক্ষণ পর জার্মান সৈনিকদের সাথে গোলাগুলি শুরু হয়ে যায়। জার্মানিদের কাছে অনেক আধুনিক অস্ত্রশস্ত্র থাকার কারণে রাশিয়ান সোলজাররা তাদের সাথে পেরে উঠছিল না। পরদিন সকালবেলা এতিমখানা থেকে একজন মানুষ আসে সের্গেইকে নিয়ে যাওয়ার জন্য। কমান্ডার তখন তাকে বলে, তোমাকে নিয়ে যাওয়ার জন্য একজন লোক এসেছে গাড়ি নিয়ে। এই বলে তাকে একটা পিস্তল উপহার দেয়। কিন্তু বাচ্চা ছেলেটি এখান থেকে চলে যাওয়ার কথা শুনে মন খারাপ করে তাকে জড়িয়ে ধরে। তখন কমান্ডার আবেগে আপ্লুত হয়ে বলে, তুমি কি আমার ছেলে হবে? বাচ্চা ছেলেটি সাথে সাথে রাজি হয়ে যায়। তখন কমান্ডার এতিমখানার লোকটিকে ফিরিয়ে দিয়ে বাচ্চাটিকে তাদের সাথেই রেখে দেয়। তাকে যেতে না দেওয়ার কারণে অন্য সবাই অনেক খুশি হয়ে যায় এবং ছোট্ট ছেলেটির জন্য জামা বানানোর কাজে লেগে পড়ে। যেহেতু সে খুবই ছোট ছিল, তাই অন্য সোলজারদের জামা কেটে তার জন্য সুন্দর করে জামা বানিয়ে নেয়। পরের দিন সকালবেলা কমান্ডার তাকে ঘুম থেকে জাগিয়ে বলে যে, সোলজার বয়, তোমার জন্য পোশাক নিয়ে এসেছি। সের্গেই তখন বলে, আমি তো পোশাক পরেই আছি। কিন্তু যখন সে আর্মির পোশাক দেখে তখন সে ভীষণ খুশি হয়ে যায়। সে দ্রুত করে পোশাক পরে আনন্দের সাথে বাইরে বেরিয়ে সবাইকে দেখাতে থাকে এবং চিৎকার করে বলতে থাকে, এখন থেকে আমিও একজন সোলজার। ঠিক তখনই ওইখানে জার্মান সৈনিকরা যুদ্ধবিমান দিয়ে তাদের ওপর বোমা নিক্ষেপ করতে থাকে। তখন সের্গের পাশেই এসে একটা বোমা পড়ে। সেটা দেখে কমান্ডার দৌড়ে এসে তাকে সেখান থেকে সরিয়ে নেয়। তবে ভাগ্য ভালো, তার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে হামলার কারণে তাদের ক্যাম্পাসের অনেকেই আহত হয়েছে। ছোট্ট সের্গেই তার প্রিয় মানুষদের এই অবস্থা দেখে ভীষণ কষ্ট পায়। তখন সে অসুস্থ মানুষদের সেবায় নিয়োজিত হয়ে পড়ে। সের্গেই একজন আহত সোলজারকে পানি খাওয়াচ্ছিল। ওই লোকটির চোখের আঘাত লাগার কারণে তার চোখে ব্যান্ডেজ করা ছিল। লোকটি তাকে বলে যে তার বাড়ি থেকে একটা চিঠি এসেছে, সেটা যেন তাকে পড়ে শোনায়। তখন সের্গেই চিঠিটি হাতে নিয়ে পড়তে শুরু করে এবং বলে যে তোমার পরিবারের মানুষ তোমাকে অনেক বেশি ভালোবাসে আর তোমাদের গাভীটা অনেক বেশি দুধ দিচ্ছে। গাভীর কথা শুনে ওই লোকটির বুঝতে আর বাকি থাকে না যে ছোট্ট ছেলেটি তাকে খুশি করার জন্য বানিয়ে বানিয়ে চিঠি পড়তেছে। যেহেতু সবাই অনেক বেশি অসুস্থ ছিল এবং ব্যথার যন্ত্রণায় ভুগতেছিল, তাই ছোট্ট সের্গেই তাদেরকে খুশি রাখার জন্য বানিয়ে বানিয়ে বিভিন্ন গল্প ও গান গেয়ে শোনাতে থাকে। এইভাবে ক্যাম্পাসের ভিতরে তার দিন ভালোই কাটছিল। পরের দিন সকালে নার্স কাতিয়া ছোট্ট সের্গেইকে কোলে নিয়ে আদর করে দিচ্ছিল। তখন তাদের কাছে কমান্ডার আসে। কমান্ডারও কাতিয়াকে অনেক বেশি পছন্দ করে। তখন কমান্ডার কাতিয়াকে তার মনের কথা বলতে চেয়েও বলতে পারে না, কেননা তখনই ছোট্ট সের্গেই ঘুম থেকে উঠে যায়। কিছুক্ষণ পরে ছোট্ট ছেলেটি আর কমান্ডার জঙ্গলে হাঁটতে বের হয়। সের্গেই কমান্ডারকে বাবা বলেই ডাকে। হাঁটতে হাঁটতে তারা এমন একটি স্থানে পৌঁছায় যেখানে কয়েকদিন আগে জার্মান সৈন্যরা হামলা চালিয়ে তাদের কয়েকজন সাথীকে হত্যা করেছিল।
তাদের সম্মানে যখন কমান্ডার তার মাথা থেকে ক্যাপ খুলে নেয়, ছোট্ট ছেলেটিও তার মাথার ক্যাপ খুলে তাদেরকে সম্মান জানায়। তারপরের দিন সকালবেলা ছোট্ট সের্গেই একটি আয়না হাতে নিয়ে তার দাড়ি শেভ করছিল। তখন দুইজন সৈনিক এসে তাকে জিজ্ঞেস করে, তোমার কি দাড়ি উঠেছে নাকি, তুমি যে শেভ করতেছো? তখন ছোট্ট সের্গেই বলে, আমি একজন সোলজার, আর সোলজাররা সবসময় পরিপাটি থাকে। তখন তারা মজা করে বলে, তুমি কি তোমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে নাকি? তখন সে বলে, সোলজাররা এইসব কাজ কখনোই করে না। যাই হোক, কমান্ডার পরবর্তী মিশনের জন্য পরিকল্পনা করছিল কিভাবে জার্মান সৈনিকদের মোকাবেলা করা যায়। আর তখনই সেখানে সের্গেই চলে আসে আর বলে, আমি তোমাদের সাথে অংশগ্রহণ করতে চাই। তখন কমান্ডার তাকে বলে যে তুমি আপাতত সবাইকে চিঠি পড়িয়ে শুনিও, এটাই তোমার কাজ। আর কমান্ডার যখন তার দিকে ভালো করে নজর দেয় তখন সে দেখতে পায় সের্গেইর গালে ছোট্ট একটা ব্যান্ডেজ রয়েছে। তখন সে জানতে চায় তার গালে কি হয়েছে। তখন সে বলে শেভ করতে গিয়ে গাল কেটে গিয়েছে। আসলে সে খেয়াল করেছিল দাড়ি কাটতে গিয়ে তার বাবার মানে কমান্ডারের গাল কেটে গিয়েছিল, তাই সেও এমনটা করেছে। কমান্ডারের আর বুঝতে বাকি থাকে না যে সের্গেই তাকেই ফলো করতেছে, আর তার গালও কাটেনি, সে ব্যান্ডেজ লাগিয়েছে যাতে তার বাবার মতো দেখা যায়। তার এই চালাকি দেখে ওখানকার সবাই হাসতে থাকে। তারপর ছোট্ট ছেলে সের্গেই যেসব সৈনিকদের বাসা থেকে চিঠি এসেছে সেগুলো তাদের কাছে পৌঁছে দেয় এবং পড়ে শোনায়। এতে অন্য সৈনিকরা এত কষ্টের মাঝেও যেন একটু সুখ খুঁজে পায় এবং সবাই গান গেয়ে তার সাথে মজা করতে থাকে। পরের দিন সকালবেলা সে তার কাছে থাকা দূরবীনটি নিয়ে খেলা করছিল, আর তখন সে দেখতে পায় ঘরের ভিতরে কোনো এক সৈনিকের পাও লড়াচড়া করতেছে। সে জলদি ক্যাম্পাসে গিয়ে অন্য সোলজারদেরকে এই কথা জানায়। তখন সোলজাররা এসে অনেক খোঁজাখুঁজির পর সেখানে দুজন জার্মানি সোলজারকে দেখতে পায় এবং তাদের সেখানে ধরে ফেলে। ছোট্ট ছেলেটি এই ধরনের সাহসিকতার কারণে রাশিয়ান সোলজাররা অনেক বড় একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে যায়। রাতের বেলা ছোট্ট সের্গেই কমান্ডারের কাছে এসে তাকে স্যালুট জানায়। তখন কমান্ডার তাকে বলে যে তোমার জন্য একটা ভালো খবর আছে। আসলে কমান্ডার ছোট্ট ছেলেটিকে দত্তক নেওয়ার জন্য আবেদন করেছিল, আর সেই চিঠি তার কাছে এসেছে। এখন থেকে ছোট্ট ছেলেটিকে সে আইনগতভাবে তার করে নিতে পেরেছে। এই নিউজ শুনে সে কমান্ডারকে জড়িয়ে ধরে কানে কানে বলতে থাকে, নার্স কাতিয়া এটা শুনে অনেক বেশি খুশি হবে। জানো বাবা, তুমি যখন অসুস্থ ছিলে তখন সেও তোমার জন্য অনেক কেঁদেছিল। আসলে এই ছোট্ট ছেলেটিও চায় কমান্ডার আর নার্স কাতিয়া যেন এক হয়ে যায়। তারপর তারা দুজন মিলে নার্স কাতিয়াকে খুঁজতে বের হয়, কিন্তু তারা তার কাছে যাওয়ার আগেই দেখতে পায় অন্য একজন সৈনিক কাতিয়াকে কিছু ফুল উপহার দেয়। কমান্ডার তখন মনে করে হয়তো কাতিয়া ওই সৈনিকটিকে পছন্দ করে। ছোট্ট ছেলেটি যখন কাতিয়ার কাছে যায় তখন কমান্ডার ভুল বুঝে সেখান থেকে চলে আসে। পরদিন রাশিয়ান সোলজার আর জার্মানি সোলজারদের মাঝে তুমুল লড়াই শুরু হয়। তখন ছোট্ট সের্গেই সবাইকে সাহায্য করার জন্য দৌড়ে কমান্ডারের কাছে যায় এবং জিজ্ঞাসা করে সে সবাইকে কিভাবে সাহায্য করতে পারে। কিন্তু কমান্ডার তাকে বলে যে তুমি এখান থেকে বাইরে বের হবা না।
অন্যদিকে রাশিয়ান সোলজাররা জার্মানি সোলজারদের সাথে পেরে উঠছিল না, তাই তারা তাদের পাশের ক্যাম্পাসে এই খবর জানাতে চায়। তাদের টেলিফোন সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে এই খবর আর জানাতে পারছিল না। এজন্য কমান্ডার একজন সৈনিককে সেই তার ঠিক করার জন্য পাঠায়। প্রচণ্ড গোলাগুলির কারণে ওই সৈনিকটি আহত হয়ে যায়। তখন ছোট্ট ছেলেটি হামাগুড়ি দিয়ে আহত সৈনিকের কাছে গিয়ে জিজ্ঞেস করে ওই তার কিভাবে ঠিক করা যায়। এরপর সের্গেই গিয়ে সেই তার জোড়া দিয়ে আসে, যার ফলে তারা পাশের ক্যাম্পাসের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। সবাই এই ছোট্ট ছেলেটির সাহসিকতা ও বুদ্ধি দেখে অনেক অবাকের সাথে খুশিও হয়ে যায়। পরের দিন সকালে সের্গেই দৌড়ে গিয়ে কাতিয়াকে বলে যে কমান্ডার অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে, সে কয়েকদিন ধরে খেতে পারছে না, ঘুমাতে পারছে না, তুমি তাড়াতাড়ি এসো। এই কথা শুনে কাতিয়া দৌড়ে কমান্ডারের কাছে যায়, কিন্তু গিয়ে দেখে কমান্ডারের কিছুই হয়নি। আসলে সে মিথ্যা কথা বলে তাদের দুজনকে এক জায়গায় এনেছে। ছোট্ট সের্গেই কমান্ডারকে এত বড় একটা সুযোগ করে দেওয়ার পরেও কমান্ডার তার মনের কথা কাতিয়াকে জানাতে পারেনি। যাই হোক, ছোট্ট ছেলে তার দূরবীন দিয়ে তার আশেপাশে কি হচ্ছে সেটা দেখছিল। তখন সে দুটি আর্মি কুকুর দেখতে পায়, যা অন্য ক্যাম্পাস থেকে এই ক্যাম্পাসে আনা হয়েছিল। সে কুকুর দুটির কাছে গিয়ে স্যালুট করে এবং কুকুরের সেলেস গাড়ি দিয়ে ঘুরতে থাকে। কুকুর দুটি একটি প্রাণীকে সামনে দেখে সেটিকে তাড়া করতে দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু সামনেই মাইন পোতা ছিল। তবে ভাগ্য ভালো, একজন সৈনিক সেটি দেখে তাদেরকে দ্রুত থামিয়ে নেয়। একদিন কমান্ডার সাহস করে কাতিয়াকে বলে যে সের্গেই তোমাকে অনেক পছন্দ করে, তুমি কি তার মা হবে? কাতিয়া কোনো কথা না পেঁচিয়ে সরাসরি হ্যাঁ বলে দেয়। পরের দিন তারা সবাই এই ক্যাম্পাসটি ছেড়ে অন্য একটি ক্যাম্পাসে চলে যায়। সেখানে গিয়ে সের্গেই দেখে যে কয়েকজন ছেলে মেয়ে ছোট্ট একটা কুকুরের সাথে খেলা করতেছে। তখন সেও তাদের সাথে যেয়ে খেলায় অংশগ্রহণ করে। ওই ক্যাম্পাসে সোলজাররা কতক্ষণ বিশ্রাম নেয়। তারপর বিশাল বড় একটি মিসাইল নিয়ে সামনের দিকে আগাতে থাকে। ওই গাড়ি দিয়ে যাওয়ার সময় সের্গেই তার কাঠের বন্দুকটি দিয়ে এদিক সেদিক গুলি করতে থাকে। তাদের যাওয়ার পথে জার্মান সৈনিকরা হঠাৎ আক্রমণ করে বসে। এর ফলে তাদের কয়েকজন সৈন্য সেখানেই মারা যায়, কমান্ডারও আহত হয়। তাছাড়া অনেক সৈনিকই গুরুতর আহত হয়। তবে তারা সেইখান থেকে কোনো মতে সরে অন্য একটা ক্যাম্পাসে আশ্রয় নেয়। পরের দিন সকালে কমান্ডার আর জেনারেল যখন কথা বলছিল তখন সের্গেই এসে তাদেরকে স্যালুট করে এবং বলে, আমার জন্য কি কোনো কাজ আছে? এটা শুনে কমান্ডার অনেক খুশি হয়ে যায় এবং কমান্ডার বলে যে যেসব সোলজারদের জুতা ছিঁড়ে গেছে তাদের একটা লিস্ট বানিয়ে আনো। সে বাইরে গিয়ে আর্মি অফিসারদের মতো সকল সৈন্যকে এক লাইনে দাঁড় করিয়ে সকলের জুতা চেক করে একটা লিস্ট বানিয়ে আনে। তারপর সেই লিস্টে নিয়ে কমান্ডারের কাছে চলে যায়। জেনারেল তার এই কাজ দেখে অনেক মুগ্ধ হয়ে যায়। সেই সুযোগে সের্গেই জেনারেলকে বলে যে আপনি কমান্ডার আর কাতিয়ার বিয়ের পারমিশন দিয়ে দেন। এটা শুনে কমান্ডার আর জেনারেল দুজনেই হাসতে থাকে। এইভাবেই তার দিন কাটতে থাকে। যেহেতু সে তার বুদ্ধিমত্তার সাথে কমান্ডারের বিভিন্ন আদেশ পালন করেছে, তাই তাকে একজন আদর্শ সোলজার হিসেবে মেডেল দেওয়া হয় এবং সে সবাইকে স্যালুট করে কৃতজ্ঞতা পেশ করে। রাতের বেলা হঠাৎ করে জার্মান সৈন্যরা তাদের ক্যাম্পাসে আক্রমণ করে বসে। যেহেতু রাশিয়ান সোলজাররা কিছু বুঝে ওঠার আগেই জার্মান সৈন্যরা আক্রমণ করে বসে, তাই অনেকেই আহত হয়ে পড়ে। কিন্তু সের্গেই তার বাবাকে কোথাও খুঁজে পাচ্ছিল না। তাই সে দৌড়ে একজন সোলজারের কাছে গিয়ে তার বাবাকে খোঁজার জন্য বলে। সে তাকে সান্ত্বনা দিয়ে বলে, তোমার বাবার কিছুই হয়নি।
আর আমরা সবাই তোমার বাবাকে খুঁজে আনবই। পরের দিন সকালে দেখা যায় যে কমান্ডার আসলেই অনেক বেশি আহত হয়ে পড়ে আর নার্স কাতিয়া তার চিকিৎসা করছে। এটা দেখে সের্গেই তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর সেও তার বাবা মায়ের সাথে সেখানে থাকা শুরু করে। পরবর্তীতে তাকে একজন সত্যিকারের সৈনিক হিসাবে গ্রহণ করা হয়। এই গল্পটি সম্পূর্ণ সত্য ঘটনাকে ভিত্তি করে তৈরি করা হয়েছে। পরবর্তীতে এই ছোট্ট সের্গেই পোল্যান্ড এবং জার্মানিতে গিয়ে যুদ্ধ করেছিল। বাস্তবে তার চেহারা দেখতে কিছুটা এইরকম। সর্বশেষ একটা কথা বলবো, যদি আমাদের এই গল্পটি আপনাদের কাছে খুব ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। যেহেতু আমরা এখানে নতুন, আপনাদের লাইক কমেন্ট আমাদের নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা দেবে।